বাংলাদেশ সেনাবাহিনীর নেত্রকোনা জেলার দায়িত্বপ্রাপ্ত আট বেঙ্গলের সীমান্তবর্তী উপজেলার কলমাকান্দার ক্যাম্প কমান্ডার ক্যাপ্টেন আসিফ প্রামানিক নুহাশ নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনী টহল টিম ও স্থানীয় পুলিশ এক যৌথ অভিযানে পরিচালনা করেন। তখন তারা ভারত হইতে অবৈধ পথে রাজস্ব ফাঁকি দিয়ে চোরাকারবারি রফিকের এতিমখানার গোডাউন হতে দুইশত চুয়াত্তর বস্তা ভারতীয় চিনি ধরেছেন। আটককৃত চিনির বাজার মূল্য প্রায় ষোল লক্ষ টাকা। তদন্ত সাপেক্ষে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। চিনি পাচারে সীমান্তের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে ছাত্ররাও জড়িয়ে পড়ার কারণে সচেতন মহল চিন্তিত, কিন্তু সেনাবাহিনী ও পুলিশের একাধিক যৌথ অভিযান পরিচালনা করার কারণে সীমান্ত চিনি চোরাকারবারি নিয়ন্ত্রণে আসায় স্থানীয় জনসাধারণ সেনাবাহিনীকে ও স্থানীয় পুলিশকে কৃতজ্ঞতা জানিয়েছে। কলমাকান্দা প্রতিনিধি ইমরান ফকির প্রতিবেদন।